আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আবার স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। তো আজকে আলোচনা আছে, আজকে অনেকে কমেন্ট বক্সে লিখেছে যে আসলে কেন আমাদের এই পানি না খেলে কি কি ধরনের সমস্যা হতে পারে। তো বন্ধুরা, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন, একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে প্রথমে আপনার কাছে চলে যাবে। আর স্বাস্থ্য সম্পর্কে জানা দরকার। তাহলে শুনুন, পানি কম খেলে আমাদের কি কি মারাত্মক হুমকির মধ্যে পড়তেছি, মারাত্মক ক্ষতির মধ্যে আমাদের হয়ে যাচ্ছে, আমরা কিন্তু বুঝতে পারতেছি না। পানি কিন্তু আমরা খাই না, পানি পান করা করতে হয়। বন্ধুরা, আপনারা আবারও বলতেছি, একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন কি রিলেটেড আপনারা ভিডিও চান, ওই রিলেটেড বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাহলে যেটা বলতেছি সেটা হচ্ছে যে আপনারা পানি অবশ্যই প্রত্যেকটা বডি অনুযায়ী, কারোর দেখা গেছে যে আপনার চল্লিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি, আপনার পঁচিশ কেজি, আঠারো কেজি, দশ কেজি, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনার দুই থেকে আড়াই লিটার, যাদের আপনার এদিকে আপনার আঠারো থেকে তিরিশ, তাদের আপনার অবশ্যই তিন লিটার আপনার অবশ্যই খেতে হবে, অবশ্যই পান করতে হবে। এবং পানির অপর নাম জীবন। পানি যদি আপনারা এভাবে বিশুদ্ধ পানি আপনারা যদি পান না করুন, তাহলে আপনাদের কিডনি, অন্য অন্য অর্গানগুলো আপনার নষ্ট হয়ে যাবে, কিন্তু অন্য অন্য অর্গানগুলো একদম আপনার ড্যামেজ হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না। একটা সময় কিন্তু আপনাকে মেডিকেলে আপনার ভর্তি থাকা হবে, দেখা যাবে যে পরবর্তী কিন্তু কিডনি ডায়ালিসিস করতে হবে, অনেক ধরনের ফাংশন। দেখেন, পৃথিবীতে আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছে, পানি ছাড়া কিন্তু কোনো কিছু হয় না, পানি ছাড়া অসম্ভব। কারণ গাছকেও কিন্তু বাঁচাতে কিন্তু আপনার পানি প্রয়োজন। এই যে সম্মানিত ভিউয়ার্স, আপনারা ছোট বাচ্চা থেকে শুরু করে এবং বড় বৃদ্ধ শেষ বয়স পর্যন্ত পানি কিন্তু সবার প্রয়োজন। এই জন্য অবশ্যই আপনারা ফলো করবেন ছোট বাচ্চা, পরিবার, বাবা মা, আত্মীয় স্বজন যারা আছে। আমি motivational speaker হিসেবে সবসময় বলে থাকি, আপনারা পানি ঠিক মতো পান করুন এবং আপনারা অন্যকে সহযোগিতা করুন, বা যেখানে পানি নেই সেখানে পানির ব্যবস্থা করে দিন, যেন মানব সেবা হবে। আমাদের আমাদের এই একশো বছরের প্রতিষ্ঠান সবসময় আপনাদের আমরা অকান্ত পরিশ্রম করে চেষ্টা করে যাচ্ছি যে বিরাজ মেডিকেল কিভাবে দাঁড় করা যায়, বিরাজ মেডিকেলটা আপনাদের মাঝে কিভাবে তোলানো যায়। আমাদের কিন্তু কল নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন এবং কুরিয়ার সার্ভিস মাধ্যমে সেবা দেওয়া হয়। আমাদের এখানে কিন্তু cancer, stroke, paralysis, diabetics, heart block, হার্টের সমস্যা, যৌন সমস্যা, যৌন একদম গোপন সমস্যা, খুবই ঘুমন্ত পুরুষ, খুবই ঘুমন্ত মেয়ে, হয়তো খুবই মহিলার সমস্যা বা মাসিক সাদা স্রাবের এলোমেলো বা পিরিয়ড বন্ধ হয়ে থাকতেছে, আনরেগুলার পিরিয়ড বা মুখে মেস্তার দাগ বা চোখে রেটিনা কর্নিয়া বা গ্লুকোমা বা অশ্ব পাইলস বা ভগন্দ, এই ধরনের রিলেটেড যত ধরনের সমস্যা আছে আমাদের এখানে সব ধরনের চিকিৎসা হয় এবং সব ধরনের এখানে আপনারা সেবা পাবেন। আমাদের এই বগুড়া শেরপুর আপনারা আমাদের এখানে যোগাযোগ করবেন, আপনারা এখানে যোগাযোগ করলে আমাদের এখানে পাবেন এবং কল আছে, আপনারা এস এম এস করবেন। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম যে পানি, পানির অপর নাম জীবন, আমরা কিন্তু ভুলে যাই, আমরা কিন্তু পানি পান করি না, ছোট বড় সব একই অবস্থায়। আমরা কিন্তু প্লাস্টিকে জীবন চলতেছে, আমরা প্লাস্টিকে পরিহার করে আস্তে আস্তে মাটি মাটি বা আপনার কাছে কাচের পাত্রে পান করাটা সবচেয়ে ভালো, কারণ প্লাস্টিকে আপনি ক্যান্সার, আসলে সোশ্যাল মিডিয়া সব কিছু বলা যায় না, দেখা যায় অনেক সমস্যা, যার কারণে আপনারা বুঝে নেবেন। আর আপনারা সবসময় এটাতে ফোকাস দিবেন, কারণ বডিতে কিন্তু আপনার পানি প্রয়োজন, কারণ ডিহাইড্রেশন, প্রচুর তাপ, প্রচুর রোদ, এর জন্য কিন্তু আপনার শরীরের জন্য কিন্তু পানি দরকার। সময় তো ভিউয়ার্স, আমি সবসময় কিন্তু বলে থাকি, আপনারা লক্ষ্য করবেন, শুনবেন এবং আপনারা তিন কালা সবজি খাবেন এবং সবসময়, এবং পানি খাবারও একটা প্রসেস আছে, সেটা হচ্ছে যে পানি পান করার একটা প্রসেস, সেটা হচ্ছে যে আপনার খাবারের আধা ঘন্টা আগে, খাবারের মাঝামাঝি, খাবারের শেষে শেষে খাবেন, একটু একটু করে খাবেন। প্রয়োজনে আপনার দুই আড়াই তিন লিটার আপনার একটা পাত্রে রাখবেন, সেখান থেকে আপনার অনুযায়ী খাবেন। আর অনেকে আছে এক জগ করে খায়, বা যারা হচ্ছে কৃষক ফার্মার বা বিভিন্ন গ্রাম অঞ্চলে আছে খাচ্ছে একবারে, তারা ওইভাবে অভ্যস্ত, তারা কায়িক পরিশ্রম আছে। শহরের মানুষগুলো কায়িক পরিশ্রম নেয়, তারা কায়িক পরিশ্রম ওইভাবে করে না। তো বন্ধুরা, আপনারা যেভাবে শুনছেন, যেভাবে বলছি, এভাবে আপনারা নিয়ম করে চলছেন। যারা আমাকে দেখছেন, যারা আমাকে ভালোবাসেন, তারা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অন্যদের মাঝে শেয়ার করে দেবেন স্বাস্থ্য সম্পর্কে। আমার এটা একশো বছরের প্রতিষ্ঠান, মরহুম এখানে বিরাজ হোসেন উনি চালু করেছিল, উনি ঘরে চলে ডাক্তারি করতেছিল। তারপর জয়নাল আবেদিন আমার ফাদার, উনিও মরহুম ডাক্তার, উনি ইন্তেকাল করেছে, ওনার জন্য সবাই দোয়া করবেন। তারপর আমার মা, উনিও আছে মহিলা ডাক্তার হিসেবে এখানে করতেছে। তারপর আমিও জাকারিয়া চিকিৎসক হিসেবে এখানে আছে, আপনাদের সেবা দেওয়ার জন্য আছে। এখানে অনলাইনের মাধ্যমে আপনাদের চিকিৎসা প্রদান এবং আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন ওষুধপত্র থেকে শুরু করে বিভিন্ন ট্রিটমেন্ট। এবং আমার প্রক্রিয়া হচ্ছে যে ওষুধপত্র ছাড়া কিভাবে সুস্থ থাকা যায়, ভালো থাকা যায়, এভাবে নিজেকে লক্ষ্য রাখতে হবে। আপনারা তিরিশ মিনিট রোদেতে যান, তিরিশ মিনিট হাঁটেন এবং সূর্যতে আপনার প্রয়োজন। এবং ছোট বাচ্চা, বড়, মাঝারি এবং বৃদ্ধ বয়স সবাই সবাই ঘরের মধ্যে থাকেন না, একটু বিনোদন প্রয়োজন আছে। আপনারা রিক্রিয়েশন বিনোদন না থাকলে কিন্তু চলতে পারে না। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা কিন্তু সবারই বিনোদন প্রয়োজন আছে। তাই বন্ধুরা, আমার এই প্রতিষ্ঠান আপনারা সবসময় ফলো করবেন এবং আরো বিভিন্ন ধরনের ভিডিও আছে, আপনারা যোগাযোগ করবেন এবং আমার আপনারা ইউটিউবের মধ্যে ঢুকবেন, ঢুকলে কি রিলেটেড আপনারা ভিডিও চান ওই রিলেটেড ভিডিও পাবেন, অনেক ধরনের ভিডিও আছে। তো বন্ধুরা, আপনার লিভার ক্যান্সার, লাংস ক্যান্সার, জরায়ু ক্যান্সার, এগুলো কিন্তু আপনার মূলত আপনার বডিতে যদি পানি না থাকে, দেখেন একটা গাড়িতেও যদি আপনার মোটরসাইকেলে পেট্রোল না থাকে, আপনি কিভাবে গাড়িটা যাবে? তো এই জন্য বডিতে কিন্তু আপনার পানির বিকল্প নাই। পানি যদি না থাকে আপনার শরীর কিন্তু সুস্থ থাকবে না, ভালো থাকবেন না, আপনার শরীরে সবকিছু হবে, আপনার কিন্তু প্রস্রাবটা হলুদ হয়ে যাবে, একটা সময় দেখা যাবে রক্তের মতো প্রয়োজন হয়ে যাবে, একটা সময় ডাবের প্রয়োজন হয়ে যাবে। এই জন্য আপনারা কিন্তু বন্ধুরা, ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু পানি আপনারা কিন্তু পান করবেন, বেশি বেশি পান করবেন, যত বেশি পান করতে পারেন তত ভালো। প্রয়োজনে একটু একটু পান করবেন। আর খুব যদি সমস্যা হয়ে যায় এবং অতি তাপ দেওয়ার মধ্যে আপনারা একটু স্যালাইন পান করতে পারেন, একটু ডাব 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 সেবন করতে পারেন। যারা পানি চড়ার ক্ষেত্রে কিন্তু আপনাদের শরীরের অনেক কিন্তু ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে, শরীরের দিকে কিন্তু আপনার জন্ডিসের ভাব হয়ে যেতে পারে। জন্ডিস হলে কিন্তু তখন পুরো ধরনের সমস্যা হয়ে যাবে। এই জন্য জন্ডিস থেকে আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং ছোট বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু আপনার লক্ষ্য রাখতে হবে। বাবা মা এবং দুজন দুজনকে ওনারাও বাচ্চাদের লক্ষ্য রাখবে যেন অবশ্যই বাচ্চারা যেন পানি পান করে। আপনারা একটা হয়তো একটা ফিডারের মধ্যে বা একটা ইয়ের মধ্যে আপনারা ভালো মতো ফাইন করে পরিষ্কার করে এবং ফুটানো সবসময় ফুটানো পানি পান করার চেষ্টা করুন। ফুটানো পানি পান করলে কিন্তু আপনার শরীরের জন্য খুবই উপকার। এবং যেখানে যাবেন এবং এলোমেলো পানি খাবেন না এবং খুব ময়লা পরিষ্কার টাঙ্কির যে পানি সেই পানি পান করবেন না এবং ফুটানো পানি রাখবেন। প্রয়োজনে আপনার যে যেগুলো ব্র্যান্ডের কোম্পানি আছে, নাম বললাম না, সেগুলো ব্র্যান্ডের আপনারা খুঁজে নেবেন। আসলে এভাবে সোশ্যাল মিডিয়া আমরা বলতে পারতেছি না, কারণ বিভিন্ন রেশিও থাকে। কারণ আপনারা অন্তত সাত আট পানির মিটার আছে, এটাতে মেপে প্রত্যেকটা বাসা অন্তত আপনারা বসাবেন। পানির যে ফিল্টার যে সিস্টেমটা আছে এটা বসান। সবাই ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে নতুন নতুন রিলেটেড ভিডিও নিয়ে আসবো। সুস্থ থাকার জন্য যে নিয়ম কানুনগুলো সেটা বললাম এবং আপনারা অবশ্যই নোটিফিকেশন অন করবেন। স্বাস্থ্য সম্পর্কে অবশ্যই একটি হাত দিয়ে অবশ্যই লাইক করবেন। আপনারা অবশ্যই দেখেন, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানা যাচ্ছে, আপনারা অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, সবাইকে ধন্যবাদ।